হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। Mistyofficial চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি। তো আজকের রেসিপিটা হচ্ছে butter naan. এভাবে একদম নরম তুলতুলে পারফেক্ট butter naan কীভাবে তৈরি করবে সেটা এই ভিডিওটায় পুরো ডিটেলসে জানতে পারবে। এই বাটার নানের সাথে কিন্তু চিলি চিকেন, চিকেন কষা বা ডাল মাখনি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু বাড়িতে বসে এই বাটার নানটা তৈরি করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো সবার প্রথমে রেসিপিটা করার জন্য আমি এখানে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি। আর এখানে আমি ময়দাটা ডো বানাবো। তো এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি 4 কাপ মতো। এখানে আমি চায়ের কাপের 4 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে যে কটা জিনিস ব্যবহার করব সব কটা কিন্তু একদম মেপে মেপে ব্যবহার করতে হবে। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো এখানে কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করলে বাটার নানের টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তো এরপরে আমি এখানে দিচ্ছি চিনি। এখানে আমি 4 চামচ মতো চিনি দিচ্ছি। এখানে কিন্তু চিনিটা অতিরিক্ত ব্যবহার করা যাবে না। 1 কাপ ময়দার সাথে 1 চামচ করে চিনি ব্যবহার করছি। তো তার জন্য আমি এখানে 4 কাপ ময়দায় 4 চামচ চিনি নিয়েছি। এখন আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি এখানে দিয়ে দেবো ড্রাই ইস্ট। তো ইস্টের পরিমাণটাও কিন্তু একদম পারফেক্টলি মেপে দিতে হবে। এখানে কিন্তু কম ইস্ট পড়ে গেলে কিন্তু নানটা খুব ভালোভাবে ফুলবে না, আর বেশি ইস্টটা দিয়ে দিলেও কিন্তু এর ভিতর থেকে গন্ধ আছে একটা, তো এই স্মেলটা বেরোবে। তো একদম কিন্তু মেপে মেপে ইস্টটা দিতে হবে। এখানে আমি 1 চামচ মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও অল্প, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা দিতে হবে। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সাদা তেল। আর এবার সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে এটা একটা ডো তৈরি করে নিতে হবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, এখানে যতগুলো জিনিস তোমরা ব্যবহার করছো সবগুলো কিন্তু রুম টেম্পারেচারের মতো হতে হবে, ফ্রিজ থেকে বের করে কিন্তু দেওয়া যাবে না। তো এখানে কিন্তু আমি হাত দিয়ে খুব ভালোভাবে সবকটা উপকরণ এই ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। দেখছো খুব ভালোভাবে কিন্তু এটা মিশে গেছে। তো এরপরে আমি এখানে অ্যাড করছি জল। তো এখানে আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি, তোমরা এখানে হালকাই উষ্ণ গরম জল নিও। এখানে কিন্তু বেশি ঠান্ডা জল ইউজ করা যাবে না, আর বেশি কিন্তু গরম জলও ইউজ করা যাবে না, নাহলে কিন্তু ময়দাটা একদম সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি 1 কাপ মতো জল নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে খুব ভালো করে এটা মেখে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু আমাদের আরও কিছুটা জলের প্রয়োজন হয়েছে, তো তার জন্য আমি এখানে হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আর এই হাফ কাপ জল দিয়ে কিন্তু এটা খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমার 4 কাপ ময়দার জন্য 1.5 কাপ মতো জল লেগেছে। এবার খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে এই ময়দাটাকে মেখে নিতে হবে।
আমাদের ময়দাটা কিন্তু প্রায় মাখা হয়ে গেছে, দেখো কতটা নরম নরম আছে। তো এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, ময়দাটা এখন নরমই থাকে। তো এরপরে আমি এখানে দিয়ে দেব কিছুটা সাদা তেল, যাতে ময়দাটা আমরা আরও খুব ভালো করে মেখে নিতে পারি। তো এখানে আমি 2 টেবিল চামচ মতো তেল ব্যবহার করছি। আর এর তেলটা দিয়ে খুব ভালো করে ময়দার সাথে আরেকবার মেখে নেব। তেলটা দিয়ে কিন্তু ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি, এরকম ডলে ডলে খুব ভালোভাবে মেখে নিয়েছি ময়দাটা। এরপরে এটা একটা ডোর মতো বানিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো এরপরে আমি এটা রেস্টে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা মতো। আর এটা ঢাকা দিয়ে রেখে দিয়ে কিন্তু এটা একেবারেই ঢাকা সরানো যাবে না। 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে আর আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দেখো একদম ময়দাটা ফুলে কিন্তু এই উপরের প্লেটেও আমাদের লেগে গেছে। তো প্লেটে যেটা লেগেছে সেটাও আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এর ভিতরে যে আমরা ইস্টগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু পারফেক্টলি একদম ফুলে গেছে। তো ময়দাটাকে কিন্তু এখন আমাদের হাত দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে, যেহেতু এর ভিতরে অনেকটা এয়ার ঢুকে গেছে। তো সবটা কিন্তু আমাদের বের করে দিতে হবে। তো তার জন্য খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট এটা খুব ভালোভাবে আমরা আরেকবার মেখে নেব। তো যেহেতু আমাদের ময়দাটা অনেকটাই নরম আছে, তো এর উপর থেকে আমি আরও কিছুটা ময়দা দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে এটা মেখে নেব। তো এই ডোটাকে কিন্তু খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এটা মেখে নিয়েছি। এরপরে এটাকে কিন্তু ঢাকা দিয়ে আরও 10 থেকে 15 মিনিট রেখে দেবো রেস্টে। তো 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর আমাদের ডোটা কিন্তু আরও একটু ফুলে গেছে। তো এটাকে কিন্তু আমি আরও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমাদের এই ময়দার ডোটা এমনভাবে মাখতে হবে যাতে এটা মোলায়েম আর মসৃণ হয়। তো আমাদের এই ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এটাকে আমি এখন অন্য আর একটা পাত্রে তুলে নিচ্ছি। তো অন্য একটা পাত্রে আমি এই ডোটা নিয়ে এটা কিন্তু আমি মাঝখান থেকে এরকম 2 টুকরো করে কেটে নিচ্ছি। আর এর এক টুকরো কিন্তু আমি খুব ভালোভাবে নিয়ে এটা অন্য আর একটা পাত্রে এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। অবশ্যই এটা ঢাকা দিয়ে রাখবে, না হলে কিন্তু এই উপরের দিকটা ড্রাই হয়ে যেতে পারে। তো আমি একটা প্লেট দিয়ে এটা খুব ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। আমাদের যে বাকি অর্ধেক এখানে ময়দার ডো রয়েছে সেটা কিন্তু আমাদের একবার ছুরি দিয়ে কেটে এটাকে একটা লেচি তৈরি করে নিতে হবে। তো আমি এরকম ছুরি দিয়ে এখানে কেটে লেচি তৈরি করে নিচ্ছি। আজকে আমি যতটা ময়দা এখানে ব্যবহার করেছি ততটা দিয়ে কিন্তু আমাদের এখানে মোট 8 পিস নান তৈরি হবে। তো আমি এখানে কেটে নিয়ে ছোট ছোট লেচি করে নিচ্ছি। তো আমি কেটে রাখা এই লেচির ভিতর থেকে একটা লেচি এরকম নিয়ে সেটা কিন্তু আমরা এবার বেলে নেব। তো এর উপর থেকে আমি একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। তো তারপর এটা বেলবো। তো এটা কিন্তু বেশি পাতলা করে বেলা যাবে না আর বেশি মোটা করেও বেলা যাবে না। যতটা আমরা রুটি বেলি তো তার থেকে একটুখানি মোটা করে বেলে নিতে হবে।
তো দেখো এটা কিন্তু আমি রুটির মতো করে খুব ভালো করে বেলে নিয়েছি। আর বেলে নেওয়ার পর এর উপর থেকে আমি কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে কিন্তু এটা খুব ভালো করে আরেকবার আমি বেলে নিচ্ছি যাতে ধনে পাতাটা এতে সেট হয়ে যায়। তো ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে এটা আরেকবার বেলে নিলাম। আর এখন এইটা আমি দিয়ে দেব একটা চাটুর উপরে। তো চাটুর উপরে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে এখন লোতে রাখতে হবে, কারণ এক্ষুনি যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু নানটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এটা 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
2 থেকে 3 মিনিট পর আমি দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর আমাদের কিন্তু নানটা উপর থেকে এরকম ফুলে ফুলে উঠেছে। তো আমি এটাকে অপর সাইডটা একদম ফিরিয়ে দিচ্ছি। আর এর ফিরিয়ে দিয়ে কিন্তু ওই সাইডটাও আমাদের খুব ভালো করে একটু ভেজে নিতে হবে সময় নিয়ে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে রাখতে হবে।
তো আমাদের অপর সাইডটাও কিন্তু আমি এরকম একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এটা কিন্তু বেশি করে ভাজা যাবে না, বেশি করে ভাজতে গেলে এটা পুড়ে যেতে পারে আর না হলে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। তো আমাদের এইটা হয়ে গেছে। এর উপর থেকে আমি কিছুটা বাটার দিয়ে একটু ভালো করে চারপাশটা মেখে নেব। তো আমাদের butter naan কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরকম সফট মুলায়ম butter naan, সেটাও যদি বাড়িতে বসে তৈরি করা যায় তাহলে কিন্তু আমাদের আর রেস্টুরেন্ট থেকে বেশি দামে এই butter naan কিনে আর খেতে হবে না। খুব কম খরচে তোমরা বাড়িতে বসেই এত নরম তুলতুলে soft butter naan তৈরি করে নিতে পারবে। এই বাটার নানটা তৈরি করাটা এতটাই সহজ যে প্রত্যেকেই কিন্তু এই বাটার নানটা বাড়িতে বসেই তৈরি করতে পারবো। তো তোমরা কিন্তু এই ভিডিওটা ফলো করে তোমরা বাড়িতে বসে একবার হলেও এটা ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। আমি নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো নতুন দিনের নতুন আরও একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।